যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
আবুল সরকার এক বাউল, সে বাউল গান চর্চা করতে গিয়ে আল্লাহকে অপমান করেছে, ইনসাল্ট করেছে। আমরা সরকারকে মেসেজ দিতে চাই, এই আবুল সরকারকে আল্লাহর সাথে ধৃষ্টতা দেখানোর কারণে সর্বোচ্চ শাস্তি তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, ঠিক কিনা বলে? যারা আল্লাহর দুশমন, কিছু সুশীল নামের কুশীল আছে যারা আবুল সরকারদের পক্ষে কথা বলে, আমরা বলতে চাই, লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেন, হাবিব, এমন কোন কওম পাবেন না, জাতি পাবেন না যে ব্যক্তি দাবি করে যে আল্লাহ বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রসুলের সাথে যারা দুশ্মনী করে, আল্লাহ রসুলকে যারা অপমান করে, এদের সাথে যদি পীড়িত করে, পরকীয়ায় লিপ্ত হয়, ও মুসলমান ঘরে জন্ম নিতে পারে, ওর নাম মুসলিম হতে পারে, আল্লাহ বলছেন ও ইমানদার না, ও ইমানদার না, ঠিক কিনা বলে? সুতরাং আমাদের বার্তা স্পষ্ট, এই সকল আউল ফাউল বাউল যারা আল্লাহ তার রসুলকে কটাক্ষ করে, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, এদের যারা পক্ষ অবলম্বন করবে, ফরহাদ মাজহার এবং আরো যারা আছে, যারা এদের পক্ষে কথা বলবে, তাদেরকেও আইনের আওতায় এনে শাস্তির বিধান করতে হবে।